কারা নিউমোনিয়ায় বেশি আক্রান্ত হয়? নিউমোনিয়ায় বেশি আক্রান্ত হয় তারাই যাদের বয়স এক পঁয়ষট্টি বৎসর বা তারও বেশি। পঁয়ষট্টি বৎসর বয়সের পর বয়স যত বাড়বে তত নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা, রিস্ক বাড়বে। দুই, যাদের বয়স পাঁচ বৎসরের কম। পাঁচ বৎসরের কম বয়সের শিশুদের যত বয়স কম হবে তত নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা, রিস্ক বেশি হবে। তিন, যারা বেশ কিছুদিন ধরে হার্টের অসুখে ভুগছেন, লিভারের অসুখে ভুগছেন, ফুসফুসের অসুখে ভুগছেন, ডায়াবেটিসে ভুগছেন। চার, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। পাঁচ, যারা রোগীর আশেপাশে থাকেন বা ঘোরাফেরা করেন। ছয়, যারা বেশি মদ্যপান করেন। সাত, যারা সিগারেট টানতে অভ্যস্ত। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা নিউমোনিয়ায় আক্রান্ত হন তারা সাধারণত বছরের ঠান্ডা সময়গুলিতে, যেমন শীতকালে, বেশি আক্রান্ত হন। সূত্র Centers for Disease Control and Prevention, C D C U S A.